আমি বলছিলাম না যে ভোট আমি জীবনে একবারই চাইবো, আর বাকি জীবনে যদি ভোট করে আমি চাইবো না, তোমরা আমারে দিবাই খুশি হইয়া। আমি কইছিলাম এটা আমি প্রমাণ করে ছাড়বো। কাম কি শুক্রবার? নাও জায়গা একটু মিষ্টি খাওয়াই যায় নাও। কয়জন তোমরা? বেশি দিকে লোক নাই আজকে, কারণ কি? হ্যাঁ, ও বালানি, হ্যাঁ, বালানি রে ভাই।
আসেন সবাই আসেন।
হ্যাঁ নাও গো দিদি। আচ্ছা একজন আইয়াও, একজন আইয়া তোমরা দিলাই, অসুবিধা নাই। তুমি যাইতে পারবাই নি এত দূর দূর। আসনি বালা?
অনেকদিন পরে দেখছো রে।
চিনবো না, আমরা এখন এমপি হয়েছে, আমরা চিনবো না?
হ্যাঁ, নাম কি দিদি?
নাও গো দিদি, নাও গো দিদি, খাও খাও।
হ্যাঁ, সুমন ব্রিজ।
নাম কি?
দিদি চিনে লাইছে।
দিদি ঠিক আছে।
কই গো? দাঁড়াও, একটা নিবাইনি না, একটা নাও।
সাধারণ এরা আছে।
হুম হুম।
ঠিক আছে, আমার নাতিনে খাইবো।
আসনি বালা?
বালা।
হ্যাঁ, যে হ্যাঁ, অত সময় পর্যন্ত রাখতে পারবে না, রাখতে পারতে না
আচ্ছা, আমার নাতিনে খাইবো, কি করবো?
দিদি। তাহলে
দিয়া দিলা তুমি তুমি এইটা নেও গা, বাকিটা দিয়া বাকিটা
এই লেগা গো।
আচ্ছা তাহলে তুমি গো দিদি দিয়া, তুমি দিয়া লাগে সবাই।
নিয়ে গিয়া সবাই রে দিয়া যেটা টাকা নিয়ে
আমরা চারজন রে দেও।
নাও আর নাও নাও, পুরাটা
সবাই রে।
লে তোরা পাঁচজন লিয়ে লে।
দিয়া গেলাম গে। এ দিদি আমি
ও যা খায় সারা দুইজন।
ভালো আছো, ভালো থেকো, ভালো থেকো।
হ্যাঁ গো, কয়জন আছে লিয়ে যালে এক একটা করে লে।
ওকে, আর পড়াশোনা করাইও, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও।
জি।
আর যদি আমার কোনো সহযোগিতা লাগে সবসময় জানাই ভাই, আমি এমপি হিসেবে সবসময় আছি, তোমরা ঋণ আমি পরিশোধ করতে পারবো না।
আচ্ছা, জানাম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মিষ্টিটা খাওয়াই দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এমপি সাহেব, আমরা মিষ্টি খাওয়াই, আমরা।
আয়ো আয়ো, ওই মিষ্টি দেখা হয় জায়গায় আইও। এমপি হিসাবে তো কিছু খাওয়াইতাম পারছি না। রুহেল আনছো? আমি কাকা আসো, এটা স্প্রেয়ার কি বাগান থেকে দেয়? তোমরা এটা কয়টা, এরকম কয়টা আছে তোমরা? নাও নাও, এখানে আরো বেশি মিষ্টি আছে, সবাই একটা একটা করে দিলাইও। নাও নাও, এটা দাও, তুমি দিয়ে, তুমি দায়িত্ব নিয়ে খাইও, খাওয়াই খাইও এটা। তো জায়গা না, একটা স্কুলের প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যে ভালো আছো তোমরা তো 20 নম্বর নাকি? মহজিল, মহজিল। আর এটা হলো 20 নম্বর, এদিকে হলো 20, আর মহজিল কি এদিকে না এদিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে এইদিকে আমরা যে ব্রিজটা বানাইতেছি, মাঝিলে আপনাদের ব্রিজ বানাইতেছি না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো।
আয় আয় আয়, ঠিক আছে, আশীর্বাদ রইল। তোমরা আমার এত কিছু করছো যে আমি একটা সাধারণ মানুষকে এমপি বানাই দিছে, এই ঋণ কোনোদিন পরিশোধ করার মতো না। আর আমার পক্ষ থেকে যা সম্ভব, আমি বলছিলাম না যে ভোট আমি জীবনে একবারই চাইবো, আর বাকি জীবনে যদি ভোট করে আমি চাইবো না, তোমরা আমারে দিবাই খুশি হইয়া। আমি কইছিলাম এটা আমি প্রমাণ করে ছাড়বো। ঠিক আছে, ভালো থাকো। আর ওই যে স্প্রেয়ার আছে না, স্প্রেয়ার, এগুলো আমি ব্যবস্থা করতেছি, সরকার থেকে ব্যবস্থা করে দিব। এগুলা যাতে সারা এলাকায় যাতে আমরা এগুলা বহু মানুষকে দিতে চাই, যাতে কোনো ফসলের জন্য ক্ষতি না হয়। ঠিক আছে, ওকে। আর এটা চলেনি ঠিক মতো, ভালোই চলেনি যেটা। হ্যাঁ, এখানে একটা কিছু করে দিলাম না, আর কিছু করতাম নি।
স্যার, এখানে একটা সমস্যা, ওই মাঝে মাঝে
কে?
পানির সমস্যা।
যে ওই যে টিউবওয়েল বলছিলেন না, অনেক পর্যটকরা আসে তো, অনেক সময় পানির জন্য একটু হাহাকার করে।
হ্যাঁ, হ্যাঁ, টিউবওয়েলটা কোন আমি তোর বললাম না একটা করে দিতে এখানে টিউবওয়েল,
যে সামনে একটা, শুধু এখানে সমস্যা ওই একটা টিউবওয়েল,
তাহলে এখানে পিছন দিয়ে একটা টিউবওয়েল করে দে।
আমার কাছে দিয়ে দিস সামাসিবল
না না, চাপ কল এটা যে উঠে, ওই যে স্যার আমাদের এখানে একটা
চাপ করলে কি পানি উঠে? কিন্তু আমি শুনলাম যে শুকনা সময় উঠে না,
পরে উঠবো।
শুকনা মৌসুমে শুকায় জায়গা।
না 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 স্যার, জি এই যে আমরা এখানে বোরিং আছে স্যার।
উঠে। তাহলে এটা আগামী কালকের ভিতরে তুমি এখানে একটা টিউবওয়েল সুন্দর করে বসাই দাও।
জি না স্যার, এখন
সুরায়নি তো না তো আবার সুরায়নু বড়া দেশটা।
আপনি চাপ টিউবওয়েল কিন্তু ওই যে ওইটা না, ঠিক
হ্যাঁ হ্যাঁ চাপ টিউবওয়েল।
হ্যাঁ, তাহলে চাপ টিউবওয়েল তুমি দিয়ে দাও।
আছে ঠিক আছে।
তুমি তোমার বাসা কোনা?
আমার মালজিল স্যার।
মাওজিল।
জি ওই যে যে চালাও।
মাঝে তারপর জালাল জালাল ভাই আছে না, আর রুল আমিন।
হ্যাঁ
তুমি জালাল রুল আমিন রাখো, কালকে একটা টিউবওয়েল এখানে বসাই দিত।
আমার নাম রুবেল কিসকু।
রুবেল, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সুরা হল সুরা খাইলে নি সব এইবার তো আর ভাই খালি।